জন্য গর্বের ছিল, রত্নের ছিল। আপনি যদি বলতেন যে হুজুর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ছেলেটা প্রাইমারি শেষ করার আগেই তাকে কোরআন শরীফ নাজারা খতম দেওয়া হয়েছে, অমুক অমুক সূরা বিশুদ্ধ পড়তে পারে, মাশাআল্লাহ মসজিদে হুজুর ইমাম সাহেব হুজুর না থাকলে আমার ছেলেটা মাশাআল্লাহ মাস্টার্স পড়তেছে, ইংলিশে অনার্স করতেছে, ডাক্তারি পড়তেছে, মাশাআল্লাহ বাড়িতে আসলে সুন্নত দাড়ি, টাকনুর উপর উপরে কাপড় পরে, সুন্নত তরিকায় জামা কাপড় পরে, এবং মাশাআল্লাহ ইমাম সাহেব হুজুর না থাকলে সন্তানটা আলহামদুলিল্লাহ নামাজও পড়াতে পারে। এটা ছিল গর্বের, এটা ছিল রত্নের। একটু ফিকির ভিতরে ঢোকানো দরকার, একটু চিন্তা ভিতরে ঢোকানো দরকার। আখিরাত কখন কার পরকালের ডাক চলে আসে। গতকালকে দেখলাম এক মসজিদ কমিটির ইয়াং সভাপতিকে, মসজিদ কমিটির সভাপতিকে দুর্বৃত্তরা চট্টগ্রামে হত্যা করে ফেলেছে। রাজনৈতিক দাঙ্গায় এখন তো কোনো দল ক্ষমতা নাই, এরপরেও কি পরিমাণ মারামারি, হানাহানি, ছিনতাই, চাঁদাবাজি, লুটতরাজ চলতেছে। এগুলো কাদের সন্তান? মুসলমানের সন্তান, আপনার আমার সন্তান। চাঁদাবাজি করতেছে, ছিনতাই করতেছে, ডাকাতি করতেছে, লুটতরাজ করতেছে। মাঝে মধ্যে সফরে যে সন্তান যে পোশাক পরতেছে, এই সন্তান এই পোশাক পরে বসে প্রস্রাব করতে পারে না। ইয়াহুদি নাসারারা এমন পোশাক ঢুকাইছে মুসলমানদের ভিতরে, মুসলমানের সন্তান সুন্নত তরিকায় বসে ইস্তিনজা করতে পারে না। গতকাল যে গাড়িতে আসতেছে, গাড়ি গাড়ি থেকে প্যাসেঞ্জার যাত্রী একজন নামে গেছে, আর বসার কোনো পজিশনই নেই, বসতেই পারতেছে না। সে লজ্জায় অবস্থা, চারদিকে মানুষ বসা, সে যে পোশাক পরছে পোশাক পরে বসতেই পারে না। এই জন্য ইয়াহুদি নাসারারা এয়ারপোর্টে, রেল স্টেশনে, বাস টার্মিনালে এখন প্রস্রাব করা বানায় দিয়েছে দাঁড়ায় প্রস্রাব করার জন্য। সব আপনাদের জন্য আগে প্যান্ট পরাইছে, এরকম প্যান্ট পরার পরে নিয়ে বসতে পারবেন না, এরকম টাইট ফিট বানায় দিয়েছে। এটা আপনাদের সন্তানদেরকে এটার ভিতরে নামাইছে, এখন বসতে পারবে না, যাতে দাঁড়ায়া সুন্নতের খেলাফ বসে ইস্তিনজা করে, এই জন্য ওইরকম কোমরও বানায় দিচ্ছে। এই জন্য এই যে টাকনুর নিচে সন্তান কাপড় পরতেছে, নেশা করতেছে, বাবা মেয়েকে গত রাতে দেখলাম বাবা মেয়েকে খুন করছে, বাবা মেয়েকে খুন করেছে। মিন আশরাফিস সাআ, কিয়ামতের আলামত। কিয়ামতের আগ মুহূর্তে মানুষ নানান ফেরকায় দলে দলে বিভক্ত হবে, মানুষ মানুষকে মারবে, জিনা ব্যভিচার বাড়বে, গান বাদ্য বাজবে, বেহায়াপনা বেলাল্যপনা বৃদ্ধি পাবে। এগুলো কিয়ামতের আলামত।
এই জন্য আখিরি জামানায় কিয়ামতের নিকটবর্তী সময় নিজের ঈমান আমল হেফাজতের ব্যাপারে সচেতন থাকা আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সন্তানকে দ্বীন শেখাবেন, ফরজ পরিমাণ ইলম শিখাবেন, নামাজ শিখাবেন, জানাজা শিখাবেন, কোরআন পড়তে পারে শিখাবেন, এটা আপনার উপর ফরজ জিম্মাদারি। সন্তানের বিয়ে শাদী না করে, লেখাপড়া না শেষ করে হজে যান না। যে হুজুর আমার হজ ফরজ হয়েছে, কিন্তু ছেলে মেয়ের বিয়ে বাকি আছে, এটা কি ফরজ কাম না হুজুর? এই ফরজ কামনা শেষ না করে কিভাবে হজে যায়? এর চেয়ে কত ফরজ আল্লাহ ফরজ করেছেন, ছেলে মেয়ের বিয়ে বিবাহ প্রয়োজন নাই, হজে যাবেন ফরজ, এটা আগে আদায় করবেন। এই সন্তানকে দ্বীন শেখানো আপনার উপর ফরজ। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে দ্বীন শেখানোর তৌফিক দান করুন, নিজেদেরকে সুন্নতের উপর চলার তৌফিক দান করুন। বয়স হয়ে গেছে, চুল দাড়ি পেকে গেছে, দাড়ি রাখি না, এখনো প্যান্ট পরি টাকনু নিচে, এখনো সিগারেট খাই, এখনো নেশা করি, এখনো বন্ধুর আড্ডায় নানান রকমের গান বাদ্যের আয়োজনে লিপ্ত হয়ে থাকি। কখন মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যায়, এই ফিকির আমাদের ভিতরে ঢোকানো দরকার। আল্লাহ তাআলা মৃত্যুর ফিকির আমাদের ভিতরে ঢোকানোর তৌফিক দান করুন। ওয়া আলাইনা ইল্লাল বালাগ, আমরা সুন্নত করতে পারি।